অর্থশাস্ত্রে অভাবের কারণে আমরা একটা সীমাবদ্ধতার সাপেক্ষে সিদ্ধান্ত নেই। হাউসহোল্ডস বা পরিবারের ক্ষেত্রে এই সীমাবদ্ধতার নাম হচ্ছে Budget Constraint বা বাজেট সীমাবদ্ধতা। আজকের পর্বে আমরা Budget Constraint বা বাজেট সীমাবদ্ধতা ইন্ট্রোডিউস করব। আসুন শুরু করা যাক। দীপ্ত আলাপে অর্থনীতির 19তম পর্বে সবাইকে শুভেচ্ছা। আমি আসরার চৌধুরী। গত দুটি পর্বে অর্থাৎ 17 এবং 18তম পর্বে আমরা মিজানের মার গল্প দেখেছি। উনি একটি দ্রব্য এক্স, ব্রয়লার মুরগি, এটার চাহিদা উনি কিভাবে নির্ধারণ করছেন সেটা দেখেছি। বাস্তবে মিজানের মা বা যে কোনো পরিবার একটি দ্রব্যের চাহিদা নির্ধারণ করে না, তারা কার্যত চাহিদা নির্ধারণ করে দুটি দ্রব্যের। এই দুটি দ্রব্যের চাহিদা যদি আমরা উপস্থাপন করতে চাই, আমাদেরকে একটা নতুন কনসেপ্ট ইন্ট্রোডিউস করতে হবে। এই কনসেপ্টের নাম হচ্ছে Budget Constraint বা বাজেট সীমাবদ্ধতা। আসুন আমরা দেখি এটা কি। মিজানের মার গল্প দেখার সময় আমরা দেখেছিলাম উনি একটা দ্রব্য এক্স অর্থাৎ ব্রয়লার মুরগির চাহিদা নির্ধারণ করছেন। এখন আমাদের সামনে দুটো দ্রব্য থাকবে, এক্স এবং ওয়াই। আগে আমাদের ছিল একটা দাম পিএক্স, এখন থাকবে দুটো দাম পিএক্স এবং পিওয়াই। এবং সীমাবদ্ধতার কথা আমরা একটু আগে বলেছি। সীমাবদ্ধতাটা কি? সীমাবদ্ধতা হচ্ছে বাজেট, যাকে আমরা এম বলছি। বাজেট আর আয় দুটো কনসেপ্ট সিমিলার, কাছাকাছি, কিন্তু একটু সামান্য ফাঁক আছে। ফাঁকটা কি? মিজানের পরিবার একটা নির্দিষ্ট সময় একটা আয় করেন। এই আয়টা কিভাবে ব্যয় হবে, কোন খাতে ব্যয় হবে, এই সিদ্ধান্তটা মিজানের মা নেন। সেই অর্থে বাজেট আর ইনকাম আমরা ইন্টারচেঞ্জেবলি অর্থাৎ একইভাবে উপস্থাপন করব। আমরা কোনো সময় বাজেটও বলতে পারি, কোনো সময় আয়ও বলতে পারি। একটা বাজেটের নিয়ামক বা ফ্যাক্টরস কি আছে? প্রথমে আমাদের মডেলটা একটা নির্দিষ্ট সময়ের জন্য প্রযোজ্য, আগের মতোই এক সপ্তাহের জন্য মডেলটা প্রযোজ্য। এরপরে আমাদের পরের যে জিনিসটা খেয়াল করতে হবে, এই যে দুটো গুডস আমরা নিলাম এক্স আর ওয়াই, এই দুটোর প্রাইস কি? এক্সেরটা আমরা দিচ্ছি পিএক্স, ওয়াইয়েরটা দিচ্ছি আমরা পিওয়াই। অবশেষে আমাদের অ্যালোকেশনটা কত, কতটুকু আমরা বরাদ্দ করছি, এটাকে আমরা এম বলছি। আমরা বাজেটও বলতে পারি, আয়ও বলতে পারি। তাহলে মিজানের মা উনি কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করবেন? উনি প্রথমে দেখবেন দ্রব্য দুটির দাম কত, PX এবং PY। এরপরে উনি দেখবেন এই দ্রব্য দুটি উনি যে কিনবেন একটা নির্দিষ্ট সময়ে, এর জন্য ওনার কতটুকু অর্থ বা ফান্ডস উনি অ্যালোকেট করেছেন, অর্থাৎ ওনার বাজেটটা কত। আমরা তাহলে দুটো কনস্ট্রেন্টের বা দুটো সীমাবদ্ধতার কথা বলছি। একটা হচ্ছে প্রাইসেস, প্রাইসেসটাকে আমরা প্লুরাল বলছি কেন? এখন আমরা দুটো দ্রব্যের কথা বলছি, এক্স এবং ওয়াই, PX এবং PY। আরেকটা সীমাবদ্ধতা আছে, সেটা হচ্ছে budget, M, price of X, price of Y. আমরা এগুলোকে একক দাম হিসাবে দেখছি, অর্থাৎ প্রাইস অফ এক্স যদি আমরা বলি 10 টাকা, তাহলে এক্সের প্রতিটা এককের দাম 10 টাকা। প্রাইস অফ ওয়াইয়ের ক্ষেত্রেও তাই হচ্ছে। তাহলে মিজানের মার সামনে কনস্ট্রেন্ট দুটো কি? Prices, PX, PY, budget M। এইটার সাপেক্ষে মিজানের মা তখন চিন্তা করবেন এই এক সপ্তাহের মধ্যে উনি কতটুকু এক্স এবং কতটুকু ওয়াই উনি কিনবেন ওনার এই কনস্ট্রেন্টের সাপেক্ষে। এখন প্রশ্ন হচ্ছে আমাদের বাজেট ফাংশনটা আমরা কিভাবে নিরূপণ করতে পারি? বাজেট ফাংশন বলার আগে আমরা আয় এবং ব্যয় এই দুটো কথা বলি। তা আয় আর ব্যয় এই দুটোর মধ্যে আমরা কি দেখতে চাই? আয়ের চেয়ে ব্যয় বেশি হবে, ব্যয়ের চেয়ে আয় বেশি হবে, নাকি আয় এবং ব্যয় সমান হবে? তাহলে তিনটা পসিবিলিটি আছে। হয় আমাদের আয়ের চেয়ে ব্যয় বেশি হবে, আয়ের চেয়ে ব্যয় কম হবে, অথবা আয় আর ব্যয় দুটো সমান হবে। এখন আমরা একটা সমীকরণ দেখি যার নাম আমরা বলছি বাজেট ফাংশন বা বাজেট ইকুয়েশন। বাম পক্ষে আমরা কি দেখছি? PX পূরণ এক্স যোগ PY পূরণ ওয়াই। ডান পক্ষে আমরা কি দেখছি? এম দেখছি। বাম পক্ষে আমাদের দুটো কম্পোনেন্ট আছে কেন? কারণ আমাদের দুটো গুডস আমরা নির্ধারণ করেছি, এক্স আর ওয়াই। এই প্রতিটা গুডসের একক দাম আছে PX, PY। তাহলে আমরা বাম পক্ষটাকে বিশ্লেষণ করি। PX পূরণ এক্স, এটা অর্থ কি? এক্স পরিমাণ দ্রব্য প্রতি একক যদি PX হয়, PX পূরণ এক্স হচ্ছে এক্সের পিছনে খরচ, এক্সপেন্ডিচার। একইভাবে ওয়াই পরিমাণ দ্রব্য যদি মিজানের মা কিনেন, প্রতি এককের দাম যদি PY হয়, তাহলে PY পূরণ ওয়াই, এটা হচ্ছে ওয়াই এর পিছনে ওনার খরচ।
তাহলে বাম পক্ষটা হচ্ছে ব্যয়, ডান পক্ষটা কি? ডান পক্ষটা হচ্ছে আয়। আমরা ইকুয়েশনে একটা সমতা দেখছি, বাম পক্ষে পিএক্স পূরণ এক্স যোগ পিওয়াই পূরণ ওয়াই সমান সমান এম। অর্থনীতিতে আমরা যখন একটা মডেল তৈরি করি, আমরা ইকুয়েশনসের সমতা দেখার ব্যাপারে আগ্রহী থাকি। এখন প্রশ্ন হচ্ছে, যদি সমতা না হয় তাহলে কি হবে? হয় বাম পক্ষ ডান পক্ষের চেয়ে বড় হবে, নাহলে বাম পক্ষ ডান পক্ষের চেয়ে ছোট হবে। বাম পক্ষে আমাদের কি আছে? আমাদের আছে খরচ, এক্সপেন্ডিচার। ডান পক্ষে আমাদের কি আছে? আমাদের আয় আছে বা বাজেটটা আছে। তাহলে আমরা দুটো পসিবিলিটি এখন বের করতে পারি যদি সমান না হয়। বাম পক্ষ ডান পক্ষের চেয়ে বড় হবে, ব্যয়টা আয়ের চেয়ে বেশি হবে। এটা কি সম্ভব? সম্ভব না। আমাদের মিজানের মার একটা নির্দিষ্ট বাজেট আছে, এর থেকে উনি বেশি ব্যয় করতে পারবেন না। তাহলে PXX plus PYY এই দুটোর যোগফল কোনো অবস্থাতে এম এর চেয়ে বড় হতে পারবে না। এখানে আরেকটা শুভঙ্করের ফাঁক আছে। বাস্তবিক অর্থে অনেক পরিবার দেখা যায় এক মাসে বেশি খরচ করে ফেলে, পরের মাসে আবার ব্যালেন্স করে। আবার এই মাসে যদি কম খরচ হয়ে থাকে, পরের মাসে বেশি করতে পারবে। আমরা কি বলেছি? আমাদের মডেলটা এক সপ্তাহের জন্য প্রযোজ্য, সুতরাং মিজানের মা অতিরিক্ত টাকা খরচ করতে পারবেন না, তাইলে বামপক্ষ ডান পক্ষের চেয়ে বড় হবে না। আর এর সেকেন্ড পসিবিলিটিটা কি? সেকেন্ড পসিবিলিটিটা হচ্ছে পিএক্স পূরণ এক্স যোগ পিওয়াই পূরণ ওয়াই, এইটা যদি এম এর চেয়ে ছোট হয়, অর্থাৎ ওই সময়ে ওই এক সপ্তাহের মধ্যে মিজানের মার সেভিংস থাকবে। গত পর্বে আমরা বলেছি সেটা সম্ভব না। কেন? এই সেভিংসটা যদি ওনার ওই সময়কালে থেকে থাকে, উনি ওনার সর্বোৎকৃষ্ট যে অ্যালোকেশনটা উনি করতে পারতেন সেটা উনি করেন নাই। না করলে কি হচ্ছে, উনি ওনার পরিবারের উপযোগ ওই সময়ে ম্যাক্সিমাইজ করেন নাই। তাহলে বাম পক্ষ ডান পক্ষের থেকে ছোটও হতে পারবে না। তাহলে আমাদের আর লজিক্যাল একটাই পসিবিলিটি থেকে গেল, বাম পক্ষকে ডান পক্ষের সমান হতে হবে। অর্থাৎ এক্সপেন্ডিচার খরচ পিএক্স পূরণ এক্স যোগ পিওয়াই পূরণ ওয়াই অবশ্যই এম এর সমান হতে হবে। এর সাথে আরেকটা কনসেপ্টের যোগাযোগ আছে যেটা আমরা পরে দেখব আগামী পর্বে, সেটা হচ্ছে ইউটিলিটি, উপযোগ। এটা আমরা পরে আসব। এই যে Budget Constraint বা বাজেট ইকুয়েশনের কথা আমরা বলছি, এটা আমরা গ্রাফে দেখতে চাই। আমাদের দুটো গুডস আছে, তাহলে এক্স অ্যাক্সিসে আমরা এক্স গুড দিয়ে দেই, quantity demanded of X. Y অ্যাক্সিসে আমরা ওয়াই গুডস দিয়ে দেই, কোয়ান্টিটি ডিমান্ডেড অফ ওয়াই।
এখন প্রশ্ন হচ্ছে, যদি আমাদের বাজেট ইকুয়েশন হয় পি এক্স পূরণ এক্স যোগ পি ওয়াই পূরণ Y equal to M, price কীভাবে আমরা দেখাবো এই গ্রাফে? প্রাইস তো নাই আমাদের। এক্স অ্যাক্সিসে quantity demanded of X, Y অ্যাক্সিসে quantity demanded of Y. যে কোনো গ্রাফ যদি আমরা ইকুয়েশন থেকে প্লট করতে চাই, ইকোনমিক্স একটা সুবিধা হচ্ছে আমরা এক্সট্রিম পয়েন্টসগুলো বের করতে পারি। আমরা যখন কম্পারেটিভ অ্যাডভান্টেজ দেখেছি রবিনসন ক্রুসো এবং ফাইডের ক্ষেত্রে, আমরা কিন্তু এক্সট্রিম পয়েন্টস দিয়ে করেছি। দেখি তো এক্সট্রিম পয়েন্টস দিয়ে কীভাবে করা যায়। যদি মিজানের মা শুধুমাত্র এক্স কিনেন, ওয়াই কিনবেন না, তাহলে উনি ওনার টোটাল বাজেটের পুরোটা এক্স ম্যাক্স কিনতে পারবেন। চিত্রে আমরা এটাকে এক্স ম্যাক্স বলি। একইভাবে মিজানের মা যদি এই টাইম পিরিয়ডে এক্স না কিনে শুধুমাত্র ওয়াই কিনেন ওনার বাজেটে, তাহলে কি হবে? ওয়াই অ্যাক্সিসে আমরা আরেকটা এক্সট্রিম পয়েন্ট পাবো, এটা নাম দিই আমরা ওয়াই ম্যাক্স। এখন আমরা চিত্রটা দেখি তো, এক্স অ্যাক্সিসে এক্স ম্যাক্স আছে যদি উনি শুধুমাত্র এক্স কিনেন, ওয়াই না কিনেন। ওয়াই অ্যাক্সিসে ওয়াই ম্যাক্স আছে, উনি যদি এক্স না কিনে শুধুমাত্র ওয়াই কিনেন ওনার পুরো এই ইনকামটাতে, বাস হয়ে গেল কাজ। আমাদের একটা ডাউনওয়ার্ড স্লোপিং একটা ফাংশন পাওয়া যাচ্ছে যদি আমরা এক্স ম্যাক্স এবং ওয়াই ম্যাক্সটিকে যোগ করি। এখন প্রশ্ন হচ্ছে, এই যে এক্স ম্যাক্স থেকে ওয়াই ম্যাক্স আমরা যোগ করব, এটি কি সরলরেখা হবে? এটি কি কনভেক্স টু the origin হবে নাকি কনকেভ টু the origin হবে? এই প্রশ্নটা আমরা কম্পারেটিভ অ্যাডভান্টেজও জিজ্ঞেস করেছি। এর উত্তর বাজেট কনস্ট্রেন্টের ক্ষেত্রে ইকুয়েশনেই আছে। এবার বাজেট কনস্ট্রেন্টটা বা বাজেট ফাংশনটা আমরা দেখি। পি এক্স পূরণ এক্স, এখানে দুটোর যে এক্সপ্রেশন আমরা দেখছি এদের এক্সপোনেন্ট বা পাওয়ার কত? 1। এরপরে আমরা দেখি পি ওয়াই পূরণ ওয়াই, এই দুটো এক্সপ্রেশনের পাওয়ার কত? 1। আর এম, এটারও এক্সপ্রেশন হচ্ছে 1। যদি এক্সপোনেন্ট অর্থাৎ পাওয়ার 1 হয় তাহলে কি হচ্ছে? তাহলে অবশ্যই একটা সরলরেখা পাবো। এটা একটা যুক্তি। এখন বাজেট ইকুয়েশনটা আমরা আবার দেখি। পিএক্স এবং পিওয়াই, এক্স এবং ওয়াই এর যে একক দাম প্রতি একক কিন্তু একই থাকছে, সুতরাং এখানে পাওয়ারটা 1ই থাকবে। এক্স এবং ওয়াই এই দুটোরও পাওয়ার 1 থাকছে, তাহলে বাজেট ইকুয়েশনটা অবশ্যই অবশ্যই একটা সরল রেখা হবে।
তাহলে আমরা যদি ওয়াই ম্যাক্স আর এক্স ম্যাক্স অথবা এক্স ম্যাক্স আর ওয়াই ম্যাক্স যোগ করি, আমরা এখন একটা সরল রেখা বাজেট ইকুয়েশন বা বাজেট সমীকরণ পাবো। আমরা যে বাজেট ইকুয়েশনটা দেখেছি পি এক্স পূরণ এক্স যোগ পি ওয়াই পূরণ ওয়াই ইকুয়াল টু এম, এটার একটা নিউমেরিক্যাল এক্সাম্পল দিয়ে দেখি। পি এক্স পূরণ এক্সকে আমরা এখন বলি 20x, P Y পূরণ ওয়াইকে আমরা বলি 10y, আর বাজেট এমটাকে বলি আমরা 200। তাহলে আমরা কার্যত কি করছি? কার্যত আমরা পাচ্ছি 20x plus 10y is equal to 200। এটা এখন আমরা বুঝতে পারছি এটা একটা সরল রেখা। এখন এই সরল রেখাটা আমরা গ্রাফে উপস্থাপন করতে চাই। তাহলে আমাদের কি আছে? 20x যোগ 10y। মিজানের মা ওয়াই কিনবেন না, তাহলে উনি সর্বোচ্চ কতটুকু এক্স কিনতে পারবেন? উনি সর্বোচ্চ কিনতে পারবেন 20x। একইভাবে মিজানের মা যদি কোনো এক্স না কিনেন, উনি সর্বোচ্চ কত ওয়াই কিনতে পারবেন? উনি সর্বোচ্চ কিনতে পারবেন 10y। তাহলে আমাদের গ্রাফে এক্স অ্যাক্সিসে একটা এক্সট্রিম পয়েন্ট, যেটা আমরা এক্স ম্যাক্স বলেছি একটু আগে, ওটা হচ্ছে 20। আরেকটা এক্সট্রিম পয়েন্ট ওয়াই ম্যাক্স যেটা আমরা বলেছি, ওটা হচ্ছে 10। তাহলে আমাদের 20x যোগ 10y is equal to 200, এটাকে আমরা এখন যোগ করি। যোগ করলে আমরা এই পার্টিকুলার নিউমেরিক্যাল এক্সাম্পল, এই পার্টিকুলার উদাহরণের বেসিসে আমরা একটা বাজেট ইকুয়েশন পাচ্ছি। বাজেট ইকুয়েশনে দেখা যাচ্ছে একটা সরল রেখা হচ্ছে। এই সরল রেখা কিন্তু কয়েকটা ভাগে বিভক্ত। এখন একটা ত্রিভুজ দেখা যাচ্ছে না, ও এ সি। ও হচ্ছে আমাদের মূলবিন্দু, এ হচ্ছে এক ওয়াই অ্যাক্সিসের ইন্টারসেকশন, সি হচ্ছে এক্স অ্যাক্সিসের ইন্টারসেকশন। তাহলে এই যে ত্রিভুজটা দেখছি, এই ত্রিভুজটা হচ্ছে আমাদের বাজেট সেট। সেটটা আমরা কীভাবে পেলাম? এই যে আমাদের বাজেট কনস্ট্যান্টটা ছিল PXX plus PYY is equal to M, যেটা এখন 20x plus 10y is equal to 200, এটা দিয়ে সীমা রেখা আমরা তৈরি করেছি। এর নিচে একটা সেট আছে যেটাকে আমরা বলছি OAC। এই সীমার বাইরেও একটা সেট আছে। এই সেটগুলো কি অর্থ বহন করে, এদের ইমপ্লিকেশন কি, সেটা আমরা আগামী পর্বে দেখব। আজকে আমরা শিক্ষার্থীদের জন্য একটা প্রশ্ন রাখছি। এই প্রশ্নের উত্তর আমাদের কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন।
বাজেট সমীকরণটাতে কেন PXX plus PYY M এর সমান হবে? আমাদের ফেসবুক পেজে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।